হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ চারা গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আসলে চারা গাছগুলোতে অনেক দিন হয়ে গেল জল দেওয়ার কথা একদমই মনে থাকে না, তবুও নিচের চারা গাছগুলোতে মাঝে মধ্যেই জল হাতে থাকলে দিয়ে দিই, কিন্তু উপরেরগুলোতে দিতেই মনে থাকে না। আর এখন তো এই যে এমন দিন চলে এসেছে, না তো শীত পড়ে আর না তো বৃষ্টি, তো এর জন্য চারা গাছগুলোতে জল দিতে হয়, নাহলে শুকিয়ে একদম কাঠ হয়ে যায়। তারপর আবার সামনেই আসতেছে বর্ষাকাল। বর্ষাকাল আসতে আসতে এই চারা গাছগুলো আবার খুব সুন্দর হয়ে ওঠে, নতুন নতুন পাতা বেরিয়ে যায়, তখন দেখতে আরও বেশি ভালো লাগে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার দাঁতের ব্যথাতে আমি ভালো নেই। রাত্রিবেলা দাঁতের ব্যথা ছিল, দাঁতের ব্যথাতে গলা ব্যথা, আবার গলা ভেঙে গিয়েছে। সকালবেলা উঠে ভাঙা ভাঙা লাগতেছিলো, এই জন্য ভয়েস দিলাম না এডিট করার সময়। এখন ব্রাশ করে মুখ ধোয়ার পর একটু ঠিক লাগতেছে। আমার কয়েকদিন পর পর দাঁত ব্যথা হয় না, দাঁত গজায়, এখনো মনে হয় 32টা আছে।
গজায় বলে আর
হ্যাঁ, গাজায় গাজায়। আর তুমি যখন বলো বেচতেছি বেচতেছি, এগুলো কি? এটাতে দাও, লম্বা হাতে পারিনি।
কিছুই বানানো হয়নি তোমাদের জন্য।
তো যাই হোক, এই যে সকালবেলা উঠে শুরু করে দিলাম আমার কাজকর্ম। এখন যতক্ষণ না 11টা বাজে ততক্ষণ কাজকর্ম চলতেই থাকবে। তো জল চারা গাছগুলোতে জল দেওয়া কমপ্লিট হলো, বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম কলের পাড়ে। এখন বাসনপত্রগুলো মেজে ধুয়ে নেব, তারপরে বাকি কাজকর্ম। দেখতে দেখতেই গরমের দিন পড়েই গেল। এখন দুপুরবেলা করে আমাদের ঘরে প্রচণ্ড গরম লাগে, মানে দুপুরবেলাটা এই 1টা থেকে 2টা 3টা এই সময়টা না ঘুমানোর সময় প্রচণ্ড গরম লাগে, ফ্যান চালাতেই হয় এখন। তো বাসন মাজা ধোয়া কমপ্লিট, ও যেহেতু কলের পাড়ে আসলো তো আমি বললাম যে জলের হাঁড়িগুলো নিয়ে গিয়ে দাও একটু। তো ওই যে জলের হাঁড়িগুলো নিয়ে যাচ্ছে, আর আমি বাসনপত্রের গামলাটা নিয়ে নিয়েছি। তো সব রেখে টেখে আসতেছি, আর এই যে জগের মধ্যে জলও নিয়ে গেলাম। আর জুইসোনা দেখো একটু খেলতেছে।
এই তো ইদানিং স্কুল শুরু হয়ে গিয়েছে জুয়ের, আবার একটু বাচ্চাটা খেলার সময় কম পায়। তাছাড়া এমনিতে স্কুল বন্ধ থাকলে বা স্কুল না নিয়ে গেলে প্রচুর পরিমাণে দুষ্টামি করে বাড়িতে।
তো এই যে বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, স্কুল আছে জুয়ের, আর কারেন্টটাও নেই। দেখো সকালবেলা থেকে কারেন্ট চলে গিয়েছে। এমনিতে ঘরের কাজকর্ম সব আমার কমপ্লিট হয়ে গিয়েছে। অন্ধকারের জন্য কি আর দেখাবো। এই যে ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে, বাসনপত্র মাজা ঘষা সব কমপ্লিট, গোছানো হয়নি এখনো শুধু। বেগুন, আলু, টমেটো, শুটকি মাছ দিয়ে, শুটকি মাছ ছাড়া ভালো ভালো লাগে না, ভালো লাগে কিন্তু শুটকি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো এই তো দেখতেই পাচ্ছ রান্না একদম কমপ্লিট।
এই যে আমাদের জুইসোনা রেডি হয়ে পড়েছে স্কুল যাওয়ার জন্য। এই যে আজকে আজকে নতুন জুতো পরছো? ওয়াও, কালো কি?
কালো জুতা, কালো কালো জুতার সঙ্গে আলু প্যান পরতো, আলু জামা হচ্ছে ওই জোরে।
ওই জন্য তুমি কালো জুতো পরছো? বাহ। এখন তুমি স্কুলে যাবা, স্কুলে গিয়ে কি খাবা? কি খাবা নাকি তুমি?
Ice cream.
Ice cream?
কনটেতো কন্টেল কন্টেতো
হ্যাঁ, কি? কন্টেটো? Cornetto?
Cornet
Cornetto ice cream খাবা? কন্টেটো তুমি খাবা? কন্টেটো। তারপর তারপর পড়াশোনা পড়াশোনা করতে হবে না?
কনেটো কনেটো। স্কুল যাবো না, আমি প্রাইভেটে যাবো।
প্রাইভেটে যাবা? না, স্কুলে যেতে হবে।
প্রাইভেটে যাই না।
তোমার সর্দি লাগছে, তোমার তো কর্নেটো আইসক্রিম খাওয়া যাবে না।
অনেক আইসক্রিম সমস্যা, আমি একটু খাবো, তুমি একটু খাবা, আমি একটু খাবো, তুমি একটু খাবা।
কি আইসক্রিম?
আইসক্রিম বাবা, আঙ্গুর আলু খাবো।
হ্যাঁ, আঙ্গুর ফল দিছি তোমার টিফিনে, শোনা
ওই একটা দাও না, একটা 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 দাও।
টিফিনে দিছি, খাবা এখন স্কুলে গিয়ে।
তো স্কুল থেকে আসার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এটা হচ্ছে তার পরের দিনের সকালবেলা। পরের দিনের সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদেরকে গুড মর্নিং জানালাম আর শুরু করে দিলাম আজকে আবার তোমাদের সাথে সারাদিনের ভিডিওটা আর কি শেয়ার করা।
হ্যাঁ, ওখানে বসো।
কারণ কালকে স্কুল থেকে আসার পর জুইকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বিকেলবেলা ও গিয়েছিল টিউশনে।
আমার ফুলটা আবার ফুটে গিয়েছে সুন্দর।
তো ও গিয়েছিল, আমি ওকে রাখতে গিয়েছিলাম।
মা কাটা পাচ্ছে।
কি মা?
এই ফুলগুলো ছিড়বা না, এখানে কিন্তু কাটা আছে,
রাখতে গিয়ে আমাকে আর ওখান থেকে কিছুতে উঠতে দিচ্ছিল না, ওখানেই বসেছিলাম যতক্ষণ না ওর ছুটি হয়।
একটু পরেই ফুটবে এগুলো।
তো ততক্ষণ টাইমে আর কি শেয়ার করবো, রাত হয়ে গিয়েছিল, তারপরে খাওয়া দাওয়া করে আবার ওই ঘুমানো।
যা
তো আজকে সকালবেলা এই যে ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে গিয়েছে আমার। এই গাছটা হচ্ছে একবার ফুটে ফুলগুলো সব ঝরে পড়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম আর মনে হয় নতুন করে ফুল ফুটবে না, কিন্তু দেখো আবার ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর গোলাপের কিন্তু আর কোনো ফুল ফোটেনি। আর আগের যে ক্যালেন্ডুলা ফুলটা ছিল আমাদের, ওটা খুব খুব ভালো ছিল, মানে অনেক দিন ধরে ফুটছিল।
তো তারপর এই যে আজকে সকালবেলা আবার লেগে গেল তাড়াহুড়া স্কুলে যাওয়ার জন্য। প্রত্যেক দিনের সকালবেলাটা এরকম করেই তাড়াহুড়োতে কেটে যায়। এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, কেননা যত ধীরে ধীরে কাজ করব তত সময়টা তো চলেই যাবে, কিন্তু লেটটা আমারই হবে। তো এদিকে ব্ল্যাঙ্কেটগুলো সব ভাঁজ করে এক সাইডে রেখে দিলাম, আর বালিশগুলো এক সাইডে রেখে দিলাম, আর বিছানাটাও সুন্দর করে টান টান করে একদম গুছিয়ে নিলাম। বিছানার এদিকটা গোছানো কমপ্লিট, এখন যাব রান্নাঘরের ওই দিকটা গোছাতে। রাত্রিবেলা মাঝে মধ্যে সমস্ত এঁটো বাসন টাসন গামলাটার মধ্যে রেখে দিই, কালো কালো যে বড় গামলাটা আছে সেটার মধ্যে। কোনো কোনো দিন রাখা হয় না, তো কালকে রেখে দেওয়া হয়নি। আজকে আবার সকালবেলা উঠে সমস্ত এঁটো বাসন গামলার মধ্যে নিয়ে নিলাম, মাজতে নিয়ে যাব বলে। আর এইদিকে হচ্ছে গ্যাসের টেবিল টেবিল সব মুছে গুছে একদম পরিষ্কার করে নিলাম। এবারে ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে নেবো। আর মুরগির খাঁচার ওখানে দেখো একটা প্লাস্টিকের বড় প্যাকেটে সব যত ছোট ছোট প্লাস্টিকের প্যাকেট আছে সব জমিয়ে রেখে দিয়েছি। এগুলো সব ছুটে ছুটে বেড়ায়, তো ফেলে দিলে আর কি একদম হাওয়াতে উড়ে উড়ে বেড়ায়। তো ওগুলো সব জমিয়ে রেখে দিয়েছি, ভাঙাচোরা আসলে পরে অনেকগুলো যখন হয়ে যাবে তখন ভাঙাচোরাকে দেবো। আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসলাম পিছনের দিকে। আর জুই দেখো কি করে সকালবেলা উঠে খুব সুন্দর পড়াশোনা করতেছে ওর পাপার সাথে। আর এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি। আর আমাকে তো থাকতেই হবে বারবার একটু করে চিৎকার করার জন্য, না হলে ও উঠে পালায়। তো আমি একটু একটু করে বলে দিচ্ছিলাম আর ও বসে বসে পড়তেছিল। আর এদিকে দেখো আমি ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বারান্দা ঝাড়ু দিয়ে নিলাম। তারপর জুই কী করেছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। এই যে বই পড়ার পর স্কুলে ও একদিনও যেতে চায় না, স্কুলের সময় হলেই স্কুলের শার্টটা দেখলেই ওর একদম কান্না শুরু হয়ে যায়। তো আজকে ও চেয়ারের উপর থেকে ওর ড্রেসটা নিয়ে একদম কলগেট মাখিয়ে কাদা মাখিয়ে নষ্ট করে দিয়েছিল স্কুল যাওয়ার ঠিক আগের সময়ে। তো ড্রেস পরাবো এখন, দেখি এই অবস্থা। তারপর মুছে কুচে কোনো রকম পরিষ্কার করে নিয়ে গিয়েছিলাম, এখন স্কুল থেকে এসে ড্রেসটা ধুয়ে দিলাম।
তো বন্ধুরা সকালবেলা তো একদম তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম স্কুলে। ডাল করেছিলাম আর সিম ভাজা করেছিলাম, সিম আলু ভাজা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এত তাড়াতে ছিলাম। তো ওই সময়টা বুঝতেই পারো একদম তাড়া লেগে যায়, যতই আগে থেকে কাজ শুরু করি না কেন তবুও ওই সময়টা আমার একটু তাড়াই লেগে যায়। আর জুইকে রেডি করাইতে খাওয়াইতে সময় লাগে যায়। এই যে স্কুলে যাবে না যাবে না বাহানা করে ছুটে পালাই নিয়ে আসি, তারপরে আবার সেই রেডি করে দেওয়া, কান্না তো চলতেই থাকে ওর। তো এরকম করতে করতে আর শেয়ার করা হয় না ভিডিও, ওই সময়টা আর করতে ইচ্ছা করে না। তো যাই হোক স্কুল থেকে আসলাম, নিয়ে আসার পর এই যে রাস্তার মধ্যে দেখেছি আইসক্রিমের দোকান, একদম স্কুলের সামনে আইসক্রিমের দোকান। আইসক্রিমের দোকানটাকে আজকে বলে আসলাম যে স্কুলের সামনে না দিয়ে একটু সাইডে, কেননা সব বাচ্চারা ছোট ছোট, আর কি বলতো প্রত্যেক দিন এরকম করে আইসক্রিম খাওয়াইলে পরে একদম ঠান্ডা বসে যাবে। এখনও সেরকমভাবে এখনও পুরোপুরি গরমটা পড়েনি, তো প্রত্যেক দিন যদি এরকম করে আইসক্রিম খায় তাহলে তো সর্দি কাশি লেগেই যাবে। কালকে তবুও খেয়েছিল, খুব বাহানা করতেছিল, আজকে আবার সেই বাহানা করতেছিল। তো আজকে আর দেওয়া হয়নি, এই জন্য পুরো রাস্তা কান্না করতে করতে এসে বাড়িতেও আধা ঘন্টা কান্না করলো।
তারপরেও আর বোঝাইতে পারলাম না, তারপরেও চুপ হইলো। অনেকক্ষণ আধা ঘন্টা কান্না করার পর এই যে এখন মাত্র চুপ হলো। এখন দেখো ওর বাবা আবার নিয়ে গেল আইসক্রিম খাওয়ানোর জন্য, বলছে অনেকক্ষণ কান্না করছে তাই আবার ওকে আইসক্রিম খাওয়ানোর জন্য বাজারে নিয়ে গেল সাইকেলে করে। আর আমি এসে যে জামা কাপড়গুলো সবাই ধুয়ে দিলাম, এখনও বাসনপত্র আছে, স্কুলে যাওয়ার সময় খাওয়া দাওয়া করে গিয়েছে, ওগুলো ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে ঠুয়ে এখন আবার খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা ওকে খাওয়াই দেবো, খাওয়াই ঘুম পাড়িয়ে দেবো। তারপরে রাত্রিবেলা করে যেহেতু বাড়িতে বই পড়তে চায় না, তো আমি হচ্ছে বনির মা দিদির কাছে হচ্ছে জুইকে প্রাইভেটে দিয়েছি। তো ওখানে আর কি পড়তে যাবে বিকেলবেলা, ঘুম থেকে ওঠার পর কিছু খাবে, খাওয়া দাওয়ার পর যাবে। কালকে গিয়েছিল, কালকে যেহেতু ভিডিও করা হয়নি সারাদিনে তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওখানে কতটুকু ওখানে পড়বে পড়ুক, বাড়িতে আর রাত্রিবেলা করে পড়াবো না, কেন বাড়িতে একদমই ও আমার কাছে পড়তে চায় না ইদানিং শরীরটা অসুস্থ হওয়ার পর থেকে। তো আমি ভাবলাম যে টিউশনেই দিই, ওখানেই পড়বে, ওখানে আরও বাচ্চা আছে, তো ওদেরকে দেখে দেখে, টুনি আছে, পমি আছে, বাবান আছে, ওদেরকে দেখে দেখে আর কি ওর পড়তে ইচ্ছে করবে। স্কুলে তো একা থাকে না, আমার পাশে বসে থাকতে হয়। ভাবলাম এখানে গিয়ে গিয়ে যদি ওর একটু অভ্যাস হয়। তো কালকে অবশ্য গিয়েছে, কালকে পড়েছে, তবু আমি বসেছিলাম পাশে, তো আজকে যাব না, ওকে একাই দিয়ে পাঠাবো আর কি। অনেক চেষ্টা করতেছি ওকে একা রাখার জন্য, যাতে আমার মানে আমি না থাকলেও যদি ও পড়ে, আমি থাকলে তো পড়ে, পড়া দেয় ক্লাসে প্রত্যেকটা যে কোনো দিদিমণিকে পড়া দেয়, কিন্তু আমি থাকবো তবেই, আমি না থাকলে কান্না করতেই থাকে। তো এই অভ্যাসটা করানোর চেষ্টা করতেছি আর কি। এই দেখো বাহানা করতে করতে শেষে বাপ বেটি বাজার থেকে গিয়ে আইসক্রিম খেয়ে আসলো, আর আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিম খেলে আবার আমার গলাটা একটু ভেঙে যাবে মনে হচ্ছে। তো এইদিকে আবার আমি হচ্ছে ডিম ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাতেই সিম ভাজা করা হয়েছিল, ঢেকে রেখে দিয়েছিলাম, আবার ওই কড়াইটাই বসিয়ে দিলাম। তো আর নতুন করে আর ধুয়ে টুয়ে আনলাম না, ওই কড়াইটাতেই ভেজে নিচ্ছি, যেহেতু ঢাকা ছিল আর তেল ছিল। তো দুইটা ডিম একসাথেই আমি ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ কেটে দিলাম, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে ডিম দুটো দিয়ে দিলাম।
নাই খাই। তবুও তুমি এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে
আমাকে বলে, আমাকে কি বলে বলতো?
এদিকে দেখো,
আমাকে বলে কি আইসক্রিম এনে আমরা লুকিয়ে লুকিয়ে ওইদিকে গিয়ে খাবো।
লুকিয়ে লুকিয়ে খাবা না? হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ
তাহলে আমরা চুপ করে ওইখানে গিয়ে খাবি খাবো খাবি।
খাবোই খাবো। কাশিটা আগে, কাশিটা ধরুক, তারপরে বুঝবা আইসক্রিম খাওয়াটা বের করবো আমি।
যে গরম পড়ছে।
জুইয়ের এই অভ্যাসটা কতদিনে চেঞ্জ হবে জানি না, স্কুল হোক টিউশন হোক গিয়ে এই আমাকেও বসে থাকতে হয়, এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। মানে এই অভ্যাসটা হলে পরে আমি বাঁচবো একদম। আর এই দেখো প্রাইভেটে নিয়ে যেতে হবে একটু পরে, ওখান থেকে আমাকে কিছুতেই উঠতে দেবে না, তাই আমি আমার কাজকর্মগুলো কমপ্লিট করতেছি ওকে ঘুম পাড়িয়ে রেখে। এদিকে বাড়িটা একদম পাতা দিয়ে ভরে গিয়েছে, কেননা হাওয়া হচ্ছে ইদানিং, হাওয়ার দিন তো হাওয়া হয় সব সময়। এই দেখো গাছের পাতাগুলো কি দুলতেছে, তো বাড়ি ঘর একদম ভর্তি হয়ে থাকে, পুরো এরিয়াটা তো ঝাড়ু দেওয়া সম্ভব না এই সময় আর, পুরো ধুলো উঠতেছে, দেখতেই পাচ্ছ কি ধুলা ওড়ে। তো শুধুমাত্র কলের পাড়ের এরিয়াটা আর বাড়িটা একটু পরিষ্কার করে নিলাম ঝাড়ু দিয়ে, আর জামা কাপড়গুলো তুলে নেব এখন।
বলো।
তো এই তো খাওয়া দাওয়া করে জোৎস্নাকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দেওয়ার পর বাড়িটা ঝাড়ু দিয়ে নিলাম, আর বাসের তলটা আর ঝাড়ু দিলাম না, কারণ হাওয়া উঠে গিয়েছে, এত দূর ঝাড়ু দিয়ে লাভ নেই। শুধু বাড়িটার কলের পরে এরিয়াটা ঝাড়ু দিলাম, দিয়ে এই যে আবার বাসনপত্র মেজে টেজে জল নিয়ে গিয়ে রেখে দিই, জোৎস্না উঠলে ওকে একটু খাওয়ায় দিয়ে পাঠাবো টিউশনে। কিসের আগুন ধরে ফিরা। তো বন্ধুরা এই যে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেল, আমার সোনা মামা ঘুম থেকে উঠে পড়েছে, হাসে আবার দেখছো, তার মানে ঘুমটা ক্লিয়ার হয়েছে ভালোই, হ্যাঁ। তো ওকে আমি মুখটা একটু ধুয়ে দিলাম, দিয়ে ওর হাতে একটা কলা ধরিয়ে দিলাম, ও কলা খাচ্ছে। কি খাচ্ছে সোনা? কলা আমাকে একটু দিবে না? আমার চুনে বাচ্চা, আমার চুনে বাচ্চা। লজ্জা পাওয়া হাসি, লজ্জা পাওয়া হাসি, লজ্জা পাওয়া হাসি, কেমন লজ্জা পাওয়া হাসি রে। দোল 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 দোল। পাপাকে বলো তো, বলো তো মাঝে মধ্যে বাচ্চাকে একটু বেরু নিয়ে যেতে হয়, তুমি জানো না? আমাদেরকে বেরুই নিয়ে যান না শোনা, কতদিন হয়ে গেল আমাদেরকে বেরুই নিয়ে যান না, পার্কে নিয়েই যান না।
আর একটা বাচ্চা, ছোট বাচ্চা দেখ, তোর মতো হলুদ জামা পরছে।
হ্যাঁ কি?
তো প্রথমে ওকে দিয়ে আসা হয়েছিল, তারপরে ও কান্নাকাটি করতেছিল প্রচুর পরিমাণে। তারপরে আমিও গেলাম, তা আমাকে আর উঠে আসতে দেয়নি, তো ওখানে বসেই ছিলাম। এই যে সবে ছুটি হইলো, ও পড়ে আসলো বাড়িতে, এখন এই যে একটু খেলতেছে। আর এখন ওর জন্য আমি এদিকে গরম জল করতেছি। সেরেলেক তো না, সরি, সেরিগ্রো খাবে বলে সেরিগ্রো নিয়ে এসেছিল বাবা ওর জন্য। তো সেরিগ্রোটা এখন গুলিয়ে ওকে খাওয়াবো আর কি, সেরিগ্রো আর বিস্কিট একসাথে মিক্স করে, কেননা সেরিগ্রো তো অল্প থাকে প্যাকেটের মধ্যে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর ও সবসময় সেরিগ্রো খেতে পছন্দ করে, তো এমনিতেই খাওয়ার জন্য বাহানা করে, কিন্তু আমি সবসময় দেই না, সকালবেলা আর হচ্ছে বিকেলবেলা দেই আর কি, গরম জল দিয়ে। এই যে দেখতে পাচ্ছ সেরিগ্রো খেয়ে টেয়ে এখন খেলা করতেছে, ও শাড়ি পরে খেলা করতেছে।
পড়ুক খালি, পড়ুক খালি, গায়ে পড়ুক,
এত শয়তানি বুদ্ধি কোথা থেকে আসে? মেকআপ করার এত শখ।
গায়ে পড়ুক খালি।
এই দেখো মেকআপ করার এত শখ, মেকআপের জিনিস উপরে তুলে রাখছি, ওখান থেকে লাঠি দিয়ে পাড়াচ্ছে। সব আমি ভিডিও করে ছেড়ে দেবো, দাঁড়াও, সব ছেড়ে দেবো, মানুষ দেখুক তুমি কেমন দুষ্টামি করো। অভদ্র বলবে তখন মানুষ তোমাকে। এত লম্বা হয়েছিস রে, সুকেসের উপর পর্যন্ত আমার হাত চলে যায়।
হুম হুম।
ও তো জ্বালা হয়ে গেল আমার।
শোকেস তালা মারতে হবে, শোকেসে মাটি ঢুকে রেখে তালা টালে খারাপ করে রাখছে।
তো আমাদের রাত্রিবেলাকার খাওয়া দাওয়া হচ্ছে ডিমের ঝোল আর কলার মশা আর বাঁধাকপির ভাজা দিয়ে। তো বাঁধাকপির ভাজাটা আমি আর জুসোনা খেয়ে নিয়েছি। এটা হচ্ছে জুয়ের পাপার জন্য ভাত, ও খাবে এখন। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।